চন্দ্রগ্রহণ চলাকালীন এই শিকড় আপনাকে তুলতে হবে। তবে তার আগের দিন অবশ্যই গাছটিকে নিমন্ত্রণ করবেন দুটি ধূপকাঠি দেখিয়ে এবং এক ঘটি জল ঢেলে। গাছটির নাম হচ্ছে শ্বেত অপরাজিতা। এতখানি পাওয়ারফুল এই গাছ এবং চন্দ্রগ্রহণ চলাকালীন এই গাছের মধ্যে এতখানি পাওয়ার নিহিত হয়, আপনি কল্পনাও করতে পারবেন না যে এতখানি শক্তি এর মধ্যে নিহিত হতে পারে। সামান্য যার শরীরে আপনি স্পর্শ করবেন সে আপনার গোলাম হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সে তাই করবে, আপনার কথার বাধ্য হয়ে যাবে। পানের সঙ্গে যদি এই গাছের শিকড় একটু পরে কাউ খাইয়ে দিতে পারেন, সে আপনার পিছু পিছু ঘুরবে। এই গাছের শিকড় সিঁদুরের সঙ্গে ভালো করে বেটে যদি তিলক ধারণ করতে পারেন, তাহলে সমস্ত জগৎকে আপনি বশীভূত করতে পারবেন। তবে চন্দ্রগ্রহণ এর আগের দিন আপনি গাছটিকে অবশ্যই নিমন্ত্রণ করতে ভুল করবেন না এবং চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে এই গাছের শিকড় আপনাকে তুলতে হবে। শিকড় তোলার বিধি আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, দেখে নেবেন। আবারও বলে দিচ্ছি যে সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, তোমায় আমি আমার যে কাজে লাগাই তুমি আমার সেই কাজে লাগো। এই বলে তিনবার হাততালি দিয়ে গাছটির কাছে দাঁড়িয়ে আপনি যে কাজে লাগাতে চাইছেন, ধরুন সবাইকে বশীভূত করতে চাইছেন, তাহলে তিলক ধারণ করুন। যদি পার্টিকুলার কোনো মানুষকে বশীভূত করতে চাইছেন তাহলে তাকে খাইয়ে দেন, বা যদি খাওয়াতে না পারেন তাহলে তার মাথায় স্পর্শ করে দেন, একটু টাচ করে দেন। স্পর্শ করলে বশীকরণ, খাওয়ালে বশীকরণ, তিলক ধারণে বশীকরণ, বশীকরণ সম্ভব। কিন্তু যাদের মাঙ্গলিক দোষ রয়েছে বা ভারী কালসর্প দোষ আছে, তাদের একবার হয়তো টোটকাটা কাজ করবে না। কারণ আমরা যে তিলক ধারণ করে আছি এর মধ্যেও কিন্তু শ্বেত অপরাজিতার সেই চন্দ্রগ্রহণ চলাকালীন শিকড় ঘষে রাখা আছে। তার মানে আমরা তিলকটা এমনি পরি না। সিস্টেমগুলো একটু ভালো করে দেখে নেন, জেনে নেন, লিখে নেন। মন্ত্র আছে, মন্ত্রটি লিখুন। ওং বক্র কিরণে শিবে রক্ষা ভয়ে মায়াজ্জমৃত কুরু কুরু স্বাহা। কারণ শিকড়টির ওপর আপনাকে 108 বার অন্তত এই মন্ত্রটি বলতে হবে, পাঠ করতে হবে, অভিমন্ত্রিত করতে হবে, তবে গিয়ে শিকড় আপনার 100% কাজ করবে। প্রথমে শিকড় তুলবেন, তারপর এই মন্ত্রটি শিকড়ের উপর 108 বার বলবেন এবং 108টা ফু দেবেন। ওং বক্র কিরণে শিবে রক্ষ ভয়ে মায়ের জমিত কুরুকুরু স্বাহা, এভাবে 108 বার।
এরপর যখন চন্দ্রগ্রহণ চলাকালীন শিকড়টিকে আপনি অভিমন্ত্রিত করলেন, এরপর এটিকে ঘষে যদি আপনি আপনার চোখে কাজল পরেন, কাজলের মতো করে পরেন, তাহলে আপনাকে দর্শন মাত্রই যিনি আপনাকে দর্শন করবেন তিনি আপনার প্রেমে পড়তে বাধ্য থাকবেন, তাতে যে কোনো বয়সের হোক না কেন। যদি আপনি এটিকে সিঁদুরের সঙ্গে বেটে তিলক ধারণ করেন, সেই তিলক দর্শন মাত্রই সমস্ত জীব জগৎ, পশু পাখি, রাক্ষস, গন্ধর্ব, যক্ষ, বেতালা, দেব দেবী সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে। গ্যারান্টেড, প্রমাণ। কারণ এটা শিব বলে গেছে পার্বতীকে, সেই পার্বতীর থেকে বই আকারে নিহিত, তার থেকে জ্ঞান, জ্ঞান থেকে আপনাদের কাছে সেইটা বিতরণ। এছাড়া এই মন্ত্রটি বলার সময় যদি আপনি পার্টিকুলার কোনো মানুষের নাম বলেন, যাকে আপনি স্পর্শ করবেন বা যাকে আপনি খাওয়াবেন পানের সঙ্গে বা খাবারের সাথে একটু, সবথেকে উত্তম হয় পানের সঙ্গে খাওয়ানোটা। যখন পানের মধ্যে ভরে দিলেন, এবার তাকে পানটি দেবেন, তার আগে কিন্তু 7বার ওই মন্ত্রটি আবার বলবেন, ওম বক্র কিরণে শিবে রক্ষ ভয়ে মায়াজ্য মৃত অমুক কুরু কুরু সোয়া। 7বার মন্ত্র, 7বার ফু দিয়ে তাকে সেটি দিয়ে দেবেন। সে তাম্বুল খাওয়া মাত্রই, সে পানটি খাওয়া মাত্রই আপনার প্রতি তার ফিলিংস তৈরি হতে শুরু করবে। বা যদি আপনি কারোর মাথায় স্পর্শ করে দেন, যদি অভিমন্ত্রিত করে, আগে অভিমন্ত্রিত আপনাকে করতে হবে, তারপরে গিয়ে সেটি কাজ করছে। তিলক ধারণ করুন, চোখে কাজল পরুন, পানের সঙ্গে খাওয়ান, খাবারের সঙ্গে, কোনো খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ান। প্রেমিক, প্রেমিকা বা আপনি কাউকে ভালোবাসেন, বলতে পারছেন না, এটা খাইয়ে দেখুন। তবে চন্দ্রগ্রহণ চলাকালীন, বারংবার বলছি, চন্দ্রগ্রহণ চলাকালীন এর মধ্যে যে পাওয়ার থাকে, সে পাওয়ার কিন্তু অন্য সময় পাবেন না। আর মন্ত্রটি সঠিক উচ্চারণ করবেন, চন্দ্রগ্রহণ চলাকালীন শিকড়টি তুলবেন, কাজল পরলে সবাই বশীভূত হবে। যার মাথায় স্পর্শ করাবেন তার নাম দিয়ে শিকড়টিকে অভিমন্ত্রিত করবেন, যাকে খাওয়াবেন তার নাম করে আগে অভিমন্ত্রিত করবেন, খাওয়ানোর সময় আবার অভিমন্ত্রিত করবেন 7বার। এই তো সিস্টেম। করুন, ভালো ফল পাবেন।